অঘ্রায়ন মাসে মা লক্ষ্মীর সামনে দীপদানের একটা বিশেষ মাহাত্ম্য আছে। মনে করা হয় যে অঘ্রায়ন মাসে নিষ্ঠা ভরে যদি মা লক্ষ্মীর পূজা করা হয়, মা লক্ষ্মী তাতে খুবই খুশি হন। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব অঘ্রায়ন মাসে বৃহস্পতিবারে কীভাবে মা লক্ষ্মীর কাছে বিশেষ দীপদান করতে হয় সেই ভিডিও। তো প্রথমে এসে আমি ঠাকুরঘর পরিষ্কার করে নিয়েছিলাম, আর তারপরে মা লক্ষ্মীর কাছে প্রথমে আমি একটা প্রদীপ জ্বালিয়ে নিলাম। তেলের প্রদীপ আমি আগে জ্বালিয়ে নিলাম। আমি অঘ্রায়ন মাসে বৃহস্পতিবারে মায়ের সামনে দীপ জ্বালানোর জন্য একটা মাটির ঘটি নিয়ে নিয়েছি, আর তাতে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, 5টা ফোঁটাও দিয়ে নিয়েছি। এই মাটির ঘটের উপরেই আমি দীপদান করব। ঘরটি প্রথমে জলপূর্ণ করে নিলাম, আর এর উপর দিয়ে দেবো আম পাতা। 3টি আম পাতা আমি দিয়েছি, আর তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তার উপর রাখলাম একটা পান পাতা, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর একটা মাটির সরার মধ্যে আতপ চাল ভরে নিলাম, সেটা ঘটের উপরে বসিয়ে দিলাম। আর এই আতপ চালের উপরে আমি একটু ফুল দিয়ে নেব, আর তার উপরে আমি একটু দিয়ে দিলাম দূর্বা। এই চাল ভর্তি সরার উপরে আমি জ্বালাবো প্রদীপ। তো দীপদানের ক্ষেত্রে সবসময় ঘিয়ের প্রদীপই নিতে হয়, তো এখানে আমি ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি আর এই সরার উপরে রেখে দিলাম। মাটির প্রদীপ যদি প্রতি বৃহস্পতিবারে জ্বালানো হয়, তাহলে মাটির প্রদীপটা প্রতি বৃহস্পতিবারেই পাল্টে নতুন প্রদীপ দিতে হবে। আমি এখানে দীপদানের ক্ষেত্রে মাটির প্রদীপ, মাটির সরা, মাটির ঘটি ব্যবহার করেছি। তোমরা এগুলো পিতলেরও ব্যবহার করতে পারো। পিতলের প্রদীপটা ধুয়ে নিলেই হবে। এরপর আমি একটা মৌলি সুতো নিয়ে নিলাম, আর সেটা ঘটে 3বার জড়িয়ে দেব, জড়িয়ে একটা গিঁট দিয়ে দেব। প্রতি বৃহস্পতিবার এই দীপদান তোমরা সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের পরে করতে পারো। আর এই দীপদান তোমরা মা লক্ষ্মীর সামনেও করতে পারো বা তোমাদের মুখ্য দুয়ারের সামনেও করতে পারো। আমি এখানে মা লক্ষ্মীর সামনেই করলাম। মা লক্ষ্মীর পুজো আমি আগেই করে নিয়েছিলাম, আর বৃহস্পতিবারে কিভাবে মা লক্ষ্মীর পুজো করতে হবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর আমি এখানে মায়ের আরতি করে নিচ্ছি, ধূপ, দীপ, প্রদীপ আর পঞ্চ প্রদীপ দিয়ে আর কর্পূর দিয়ে আমি মায়ের আরতি করে নিলাম। এইভাবে তোমরা অঘ্রায়ন মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে দীপদান করে নিতে পারো। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো।